আপনার করা একটা ভুল সিদ্ধান্ত আপনাকে কিন্তু একদম ধ্বংস করে দিতে পারে, আপনার জীবনটাকে নষ্টও করে দিতে পারে। তো টাকা ছাড়া আসলে মানুষের কোনো মূল্য নেই, আবার টাকাতেই সুখ নেই অনেকেই বলে। তবে আমি যেটা মনে করি, টাকারও প্রয়োজন আছে, সুখেরও প্রয়োজন আছে। দুইটা জিনিস আসলে সবসময় একসাথে পাওয়া যায় না, তবে দুইটা জিনিসের সমন্বয়ই হচ্ছে আমাদের জীবন। জীবনটাকে পরিবর্তন করতে অবশ্যই আমাদের টাকার প্রয়োজন, তাই না? তো আমরা এই টাকা উপার্জনের জন্য অনেকে অনেক ধরনের ব্যবসা করি বা অনেকে অনেক কাজ করি, অফিস আদালতে চাকরি বাকরি করি, যাই হোক। তো তার মধ্যে আমি একজন যে আমি ছোট্টখাট্ট একটা বিজনেস করি। এখন আমাকে এই অনলাইন প্ল্যাটফর্মে মানে ইউটিউবে দেখে অনেকেই হচ্ছে ইন্সপায়ার হয়, কারণ প্রতিদিন আমার এত এত পরিমাণ মেসেজ আসে যে আপু কিভাবে ব্যবসা করব, কিভাবে কি করব। একটা কথাই বলবো তাদের উদ্দেশ্যে, আসলে আমি ব্যবসা করছি, আমি সফল হচ্ছি বা আমার ব্যবসা ভালো চলছে, সেটা দেখে একদমই হুট করে আপনার কিন্তু কখনোই উচিত নয় যে আমি ব্যবসা করব সেই সিদ্ধান্তটা নেওয়া। কারণ আগে আপনাকে দেখতে হবে আপনার কি যোগ্যতা আছে। কি যোগ্যতা বলতে that means আপনারা খারাপভাবে নেবেন না, আমি বলছি যে আপনি কি ব্যবসা করার জন্য যোগ্যতা রাখেন নাকি অন্য কোনো কিছু করার জন্য যোগ্যতা রাখেন। অনেকে ব্যবসা পছন্দ করে না, চাকরি বাকরি করে। তো তাদের উদ্দেশ্যে হচ্ছে কি আপনারা চাকরি বাকরি করেন যেহেতু ব্যবসা পছন্দ করেন না। আবার অনেকে হচ্ছে চাকরি বাকরি পছন্দ করে না, ব্যবসাটা পছন্দ করে। তবে সেক্ষেত্রে আমার একটা সাজেশন হলো, ব্যবসা কিন্তু অনেক ধরনের আছে। এখন আমার কাপড়ের ব্যবসার ভিডিওগুলো আপনারা বারবার দেখছেন, আপনাদের সামনে যাচ্ছে, সেজন্য অনেক ধন্যবাদ। তো আমাকে দেখে আপনারা ইন্সপায়ার হচ্ছেন, সেটাও অনেক ধন্যবাদ। তবে যে কাপড়ের ব্যবসাই করতে হবে এরকম কোনো কথা নেই, ঠিক আছে? এখন আমরা যদি কাপড়ের ক না বুঝি, মানে ধরেন কাপড়ের ব্যবসা করবো, এটা ক বুঝলাম না, মানে কাপড়টা আসলে কি, কাপড়টা কেমন, কিভাবে চিনবো, কোথা থেকে কিনবো, বা আদৌ কি আমি কাস্টমারদেরকে হ্যান্ডেল করতে পারবো কিনা, আদৌ কি আমি ব্যবসাটা রানিং করতে পারবো কিনা, আদৌ কি আমার সেই যোগ্যতাটা আছে কিনা, এগুলো চিন্তা ভাবনা না করেই হচ্ছে আপনারা হুট করে একটা ডিসিশন নিয়ে নেন, আরে আমি ব্যবসাটা শুরু করে দিই, আমি পারবো। তো অনেকেই আছে যে আমার কাছ থেকেও ড্রেস নেয়, নিয়ে হচ্ছে গিয়ে বিক্রি করে। অনেক রিপিট কাস্টমার আছে আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করে যে আপু আপনার থেকে ড্রেস নিয়ে 5 পিস নিয়ে ব্যবসা শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমার ভালো চলছে, আপনার থেকে নিচ্ছি, পাশাপাশি আরও কিছু পেজের থেকেও আমরা অন্য ধরনের ডিজাইনের নিচ্ছি, বা আপনার যে নতুন ডিজাইনগুলো আসে সেগুলো আপনার কাছ থেকে নিচ্ছে, আমাদের ভালো চলছে আলহামদুলিল্লাহ। আবার কিছু কিছু কাস্টমার আছে, কিছু কিছু বলতে হচ্ছে আমি 10% বা 15% এরকম বলবো, ঠিক আছে, 15 থেকে 10% কাস্টমার আছে, হায় আল্লাহ আপু আপনার কাছ থেকে তো 5 পিস 3 পিস নিলাম, আমি তো এখন বিক্রি করতে পারছি না, হ্যাঁ কাস্টমাররা এরকম এরকম কথা বলছে, তো সেই তাদের কথা অনুযায়ী আসলে আমার বিক্রি হচ্ছে না, তারা এই এই বলছে। তো এই কারণেই হচ্ছে আমার আজকের ভিডিওটা, যে আপনি যেহেতু করতেই পারছেন, আপনি যেহেতু কাস্টমারকে খুশি করতে পারছেন না বা কাস্টমারের সাথে কিভাবে আপনার কনভারসেশন হবে, আপনি কিভাবে কাস্টমারকে ধরে রাখবেন, বিক্রি করবেন, সেই যোগ্যতাটাই আপনার মধ্যে নেই, ঠিক আছে? মানে মানুষের সাথে সহজে চলা, সহজে মেশা, মানুষকে কনভিন্স করা, এইটা যেহেতু আপনার মধ্যে নেই, তাহলে আপনার জন্য কিন্তু ব্যবসা না। কারণ এই জিনিসগুলো কিন্তু ব্যবসার ক্ষেত্রে লাগে, ঠিক আছে? তো কাস্টমার ধরে রাখা বা কাস্টমারের সাথে ভালো ব্যবহার করা, কিভাবে টেকনিক করে আপনি কাপড় বিক্রি করবেন, সেই জিনিসগুলো যদি আপনার মধ্যে না থাকে, সেটা কিন্তু আসলে তাহলে কিন্তু আপনার জন্য ব্যবসা না, আপনি ব্যবসায় ভালো কিছু করতে পারবেন না। কারণ আমার দুই একজন কাস্টমার আছে যারা কিনা একদম হতাশ হয়ে গিয়েছে যে আল্লাহ কিভাবে বিক্রি করব, কি করব না করব। দেখেন আরেকটা কথা হচ্ছে, আপনি সাইকেলের টাকা দিয়ে যদি বিমান কিনতে চান তাহলে কি কখনো কিনতে পারবেন বলেন তো? এখন আপনি 500 টাকার 600 টাকার ড্রেস ধরেন নিলেন পাইকারিতে, নিয়ে যদি চান 1000 টাকা বিক্রি করতে, বা আপনি যদি 500 টাকার ড্রেস চান যে আপনার 2000 3000 টাকার ড্রেসের সমান এটার হবে, কোয়ালিটি হবে, সেটা কি কখনো সম্ভব? আদৌ কি সম্ভব বলেন তো? তো প্লিজ দয়া করে হচ্ছে এই মাইন্ড নিয়ে হচ্ছে ব্যবসা শুরু করবেন। আপনার 300 টাকার থ্রি পিসের মান একরকম হবে, 500 টাকার থ্রি পিসের মান একরকম হবে, 600 টাকার থ্রি পিসের মান একরকম হবে। এখন আপনি যদি 1000 টাকার থ্রি পিসের সাথে 500 টাকার থ্রি পিসের মান মিলাতে যান পাইকারির ক্ষেত্রে, সেটা কি আদৌ সম্ভব? আপনি কি পাবেন এরকম? আমার মনে হয় না আপনি পাবেন। হ্যাঁ পাবেন, যদি আপনি নিজে ফ্যাক্টরি খুলতে পারেন, নিজে সুতা তৈরি করতে পারেন, নিজে কাপড় বুনতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। এখন দেখেন আমিও কিন্তু পাইকারি কাপড়গুলো কিনে আনি, আর পাইকারি একটা কাপড় হচ্ছে 20-30 টাকার বেশি লাভ করা যায় না। আমার মনে হয় সর্বোচ্চ 50 টাকা হলে পাইকারি লাভ করা যায়, এর বেশি করা যায় না। অনেকেই বলে আপু এই দামে কাপড় নিয়ে আমরা কত করে বিক্রি করব। আসলে আগেই যদি এত হতাশ হয়ে যান তাহলে কেন আসেন কাপড়ের বিজনেস করতে? যাই হোক, আমার কথাগুলো কেউ মাইন্ড করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।